আমি আমার এক বন্ধুর কাছ থেকে হ্যান্ডমেড কিছু জুয়েলারি অর্ডার করেছিলাম।
এই হ্যান্ডমেড জুয়েলারি সেই প্রথম বানানো শুরু করেছে।
তো আমার ভীষণ পছন্দ হয়েছিল এবং প্রাইসও ছিল খুব রিজনেবল, সেই জন্যই আমি এটা কিনেছিলাম। ইন্টারনেটে এই রকম ছবিটি দেখেছিলাম, তো তা দেখেই আমি ওকে অর্ডারটা করি। তো প্রথম অর্ডার দিয়েছিলাম বলে এরকম একটা ছোট্ট ইয়াররিংস গিফট করেছিল। এই দেখো হারটা, ওর প্যাকেজিংটাও বেশ ভালো ছিল। এই দেখো হারটা আমি খুলেছি, কি সুন্দর দেখতে লাগছে এবং ডিজাইনটা এত সুন্দর লাগছিল, কালার কম্বিনেশনটা ভীষণ ভীষণ ভালো লাগছিল। মানে গোলাপি আর সবুজের যে কম্বিনেশনটা আমার এমনি ভীষণ ভালো লাগে। এই দেখো ইয়াররিংসটা, ওই ছবিটা ইয়াররিংস ছিল আংড়া দেওয়া ঝোলা, কিন্তু আমি ঠিক ঝোলা ইয়াররিংস পছন্দ করি না, সেজন্য আমি ওকে বলেছিলাম তোর মনের মতন করে আমাকে একটা বসা বানিয়ে দিস, তো আমাকে এভাবে বানিয়ে দিয়েছে। আর ফিঙ্গার রিংটা দেখো কি সুন্দর দেখতে, জাস্ট একটা ফুল। আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে সেটটা এবং এর দাম কিন্তু একদমই কম, তোমরা শেষে জেনে নেবে। দেখো এবারে আমার কেমন লাগছে দেখতে, আমি জানি না তোমাদের কীরকম লাগছে, কিন্তু আমার নিজেকে বেশ সুন্দর লাগছে এবং অন্যরকম লাগছে। এই সেটটা ভীষণ ভীষণ সুন্দর লাগছিল। আমার টিউশনে মহালয়ার আড্ডাতে আমি এইটা পরে গিয়েছিলাম, এটা হচ্ছে আমার হাবি।
এই হচ্ছে বন্ধুটির কন্ট্যাক্ট নাম্বার, তোমরা চাইলে তোমাদের পছন্দসই জুয়েলারি অর্ডার করতে পারো।
এই ফুল সেটটার দাম মাত্র 170 টাকা। টাটা।